অ্যাকশন পাল্টা অ্যাকশন, ফাঁদে পড়ে বগা কান্দে অবস্থা বিশালগড় থানা পুলিশের। 56 কোটি টাকার কাজ নিয়ে TIDC chairman versus Bishalgarh বিধায়ক, দুই গোষ্ঠীর ঠিকাদারের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ। এক গোষ্ঠী অপর গোষ্ঠীকে দোষারোপ করে। অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে থানা ঘেরাও, মামলা পাল্টা মামলা। বর্তমানে গোটা বিশালগড় সহ ডিডব্লিউএস অফিস চত্বরে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী মোতায়েন। বিশালগড়বাসীর আশঙ্কা, ডিডব্লিউএস উষা বাজারের মতো ঘটনা এবার কি বিশালগড়ে ঘটতে চলেছে?
আমরা এসেছি গতকালকে আমাদের অফিসের এই যে মধ্যে যে গণ্ডগোলটা হয়েছে, সেটার ব্যাপারে যারা যারা নামে কেস হয়েছে, 8-10 জনের নামে, তাদেরকে কালকে কোনো অবস্থাতেই অ্যারেস্ট করা হয়েছে না। পাশাপাশি আজকে সকালবেলা যারা টেন্ডার দিয়েছে তাদেরকে মানে ফোন করে হুমকি ধুমকি দিয়ে দিতেছে। এই কারণে আমরা থানাতে আইছি। আজকের মধ্যে যদি এটার কোনো অ্যাকশন না হয়, তাহলে আগামী দিনে আমরা হাইওয়ে রাস্তা আমরা বন্ধ করে দেব। এই জায়গায় আমরা চারজন কাউন্সিলর আছি, পাশাপাশি আমাদের যুবক কর্মীরা সবাই আছে। সেইভাবে আমরা থানাতে আমরা ডেপুটেশন দিয়েছি, এটা যাতে আজকের মধ্যে যাতে অ্যাকশন নেওয়া হয়, এই হলো আমাদের দাবি।
Bureau report, SD News Media, Tripura.